আমাদের অন্তির ফেরারি চলে আসছে। নিছো তো তুমি কি করলা? কই দেয় নাই, ও নিজে আগে দেখে রাখছে। কোন দাও দাও দাও।
ওটা তো চেঞ্জ করে দিছি তো, ওটা তো বাদ। এখন তো রিয়েল এটা বাদ, এটা না বাদ।
হ্যাঁ বাবু, আজকের আইটেম তেলাপিয়া মাছ, এটা কি বারবিকিউ করছো না? তারপর হয়েছে চিকেন তান্দুরি। আসসালামু আলাইকুম, আমি আমার সাঙ্গপাঙ্গ নিয়ে বের হয়ে গেছি, আমাদের বাসায় যাইতেছি। এই সাঙ্গপাঙ্গ, আর ওই যে কানাডা থেকে আসছে আমার প্রক্সি জামাই, সরি, এই কই কই দেখাই তো দাও না কেন? এই যে এই যে সরো সরো তোমরা সরো, এই যে আমার প্রক্সি জামাই কানাডা থেকে আসছে, আপনাদের সাথে পরিচয় করায় দিলাম। তো আমরা এখন সবাই বেড়াইতে যেতেছি। আম্মু নাকি আমাদেরকে কি খাওয়াবে আজকে, যার কারণে এই আজকে এই কয়টা বাজে? 11টা বাজছে, 11টা বাজে। আমরা এখন এখন রাত করে চলে যাইতেছি। তো আপনাদের সাথে শেয়ার করব যে আম্মু আজকে আমাদেরকে কি খাওয়াবে। আর ওই যে নিহাল, মাইশা, আর এই যে হচ্ছে লামিয়া, ফাইশা। হাই হাই দিয়ে দাও সবাই, নিহাল হাই দাও। হ্যাঁ, আর আমাদের সাথে সাবিনাও অ্যাড হবে। তো সাবিনা ওর স্বামীর সাথে ঘুরতে বের হয়েছে, আর ওইখান থেকে নাকি জয়েন করবে বলছে।
আর আমি ফেরারিতে উঠে চলে যাচ্ছি। I have no time.
আচ্ছা আচ্ছা, আর তো আপনারা দেখে নেন অন্তির ফেরারিটা। আমাদের অন্তির ফেরারি চলে আসছে।
তুই বসে লাগবে না, হয়ে গেছে, লাগা।
তোমার কোলে বসা ওরে,
হ্যাঁ তিনজনই বসতে পারবি। হ্যাঁ হয়ে গেছে।
তুমি সামনে বসো নিহাল,
চাচু তো তোর লাগে আছে, চাচু তো তোর লাগে আছে।
আমরা আছি না, যাও। ওকে টাটা, বাসায় গিয়ে দেখা হবে। এটা নিহালের হাতে দাও।
আমি না, আমি
টাটা
আমরা চলে যাচ্ছি।
এই রাস্তা দেখাই দিস.
টাটা, চলো হাঁটা ধরি, চলো। সাবিনা আবার ফাঁকি না মারে, তাই না বলো? আর এই যে হচ্ছে আমাদের GlamETouchMakeoverStudio, দেখে নেন আপনারা যারা যারা
এটা কেন আমাদের সাইনবোর্ড দেখাও।
হ্যাঁ এটা তো দেখাবো, দাঁড়াও। এই যে যারা যারা ঠিকানা চাচ্ছেন তাদের জন্য আমি আরেকবার একটু দেখাইলাম। আর এই হচ্ছে এই যে,
এই হচ্ছে আমাদের GlamETouchMakeoverStudio। এখানে আমাদের ঠিকানা, যারা যারা আমাদের ঠিকানা চাচ্ছিলেন এই ঠিকানা এবং এই কন্ট্যাক্ট নাম্বার চলে আসতে পারেন গ্ল্যাম টাচে। আর এই যে গ্ল্যাম টাচের ওনার,
আর এই যে আর্টিস্ট ক্যামেরাম্যান Shwapnopuri।
গ্ল্যাম টাচের আর্টিস্ট ক্যামেরাম্যান, এক্স্যাক্টলি।
চলো আর এটা কি? এটা
এটা গ্ল্যাম টাচের কামলা।
এটা শুধু গ্যাম, এই এটা গ্ল্যাম টাচের কামলা না, এটা আমার কামলা। তুমি কি জানো, তুমি হচ্ছ আমার রাজা, কিন্তু আমি কি তোমার রানী?
হ্যাঁ, তুমি আমার রানী।
কিসের রানী? দারোয়ানা রানী।
কি?
দারোয়ানা রানী।
দাঁড়াবনা।
দাঁড়াবনা, হ্যাঁ আমি এত হিন্দি বলতে পারি না।
দাঁড়াবনা রানী।
সেটাই, হিন্দি বলা এরকম কোনো গর্বের বিষয় না। তো আমরা হেঁটে হেঁটে চলে যাব।
আমাদের ছায়াটা দেখো, ছায়া
ছায়া দেখাবো? এই যে ছায়া দেখা যাচ্ছে না, আমাদের পা দেখা যাচ্ছে।
লাইট দিলে কেন ছায়া দেখা যাবে না?
সেটাই তো। তো চলেন আমরা যাই।
আরে আগুনে চাপাটা নিতে পারতাম।
দেখেন সবাই কি পরিমাণ মাছের বাজার বসছে।
ও আচ্ছা,
হাই। আর মজার বিষয় হচ্ছে সাবিনা এই বাসা চিনতো না, তারপরও কিভাবে জানি সারপ্রাইজিংলি একদম বাসার মধ্যে ঢুকে গেছে। আমরা অবাক হয়ে গেছি সাবিনাকে দেখে যে সাবিনা কিভাবে, হ্যাঁ মানে কিভাবে ঢুকলো। পরে সাবিনা বলতেছে কিভাবে ঢুকছো সাবিনা, মানে সাবিনা ব্লগ দেখে এই বাসা চিনতে পারছে।
ব্লগ দেখে।
কি মানে মজার একটা বিষয়, তাই না? ইন্টারেস্টিং ব্যাপার। তুমি কিভাবে চিনছো সেনা বাবাই এই বাসা?
কি কিভাবে চিনছি?
ওই যে প্রথম দিন যখন আসলা।
আমার আইনা একজন চিনে গেছে।
না না না, তুমি না মনে হয় এই রোড দিয়া যাইতা, বলছো না যে তুমি এই রোড দিয়ে অনেক যাইতা?
হ্যাঁ, ওই রোড দিয়ে যাতায়াত করতাম, বাট আমি এই বাসা চিনতাম না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি সজল ভাইকে এই বাসা চিনিয়ে দিয়েছি। ওই যে অনেক বছর আগে আমি যখন ওর মতো ছিলাম, তোমাকে দাওয়াত করতে ছিলাম না, তখন
দাওয়াত দিতে আসছিল। হুম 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 হুম, এমন দাওয়াত দিছিল, কার্ড দেয় নাই, তাই আর আমি আর যাই নাই। এখন আমার দাওয়াত খাওয়াইতে হবে দেখে এখন এইভাবে সে মানে সুতা কাটাইতেছে।
ওটা আমরা সুতা কাটানোর দাওয়াত দিয়েছিলাম।
এখন যদি দর্শক জানতে চায় কিসের দাওয়াত দিতে এসেছিল, তুমি কিভাবে উত্তর দিবে বলো?
ওইটার জন্য কমেন্ট করা হোক।
ওরটা তো ভালো, তুমি কিভাবে উত্তর দিবে একবার চিন্তা করছো তুমি?
আমি তো কমেন্ট করে দিয়ে দিব, অন্তি কিভাবে মুখে বলবে আমি ওটা ভাবতেছি, আর তুমি কিভাবে মুখ দেখাবা সেটা বলো।
আমি তো জানি কিভাবে বলতে হয়।
আমি সুন্দর একটা সেলফি তুললা দিয়ে দিব।
ওরা চিন্তাই করতে পারতেছে না যে আসলে কিসের দাওয়াত, কি করছিল চাচ্চু এরকম।
কি আর দাওয়াত?
মন্দিরে দাও।
লাভ নাই, একদম শেষ,
শেষ।
প্রশ্নে কাই
প্রশ্নে কাই।
আমরা এখন চোর পুলিশ খেলতেছি, এই চোর পুলিশদের সাথে।
কেন
আমাকে না
কে চোর? আর আমাদের ভিডিও দেখতেছি Shwapnopuri-র।
চার
তো আপনারা যারা যারা আমাদের কক্সবাজারের ভিডিও,
আর এটাও বলেন যে আমি দুজনের মাঝখানে কেমনে ঢুকলাম।
ও সজল হইছে আসামি, আমিও হইছি আসামি, আর পুলিশ হচ্ছে হ্যাঁ দুই আসামি।
দুই আসামি, একদম রিয়েল
হয়ে গেছে।
হ্যাঁ, আর সাবিনা হয়েছে পুলিশ।
রাবনে বানা দি জোডি। আর আমি কি বলবো কে চোর আর কে ডাকাত?
হ্যাঁ হ্যাঁ,
তো যারা যারা এখনো আমাদের কক্সবাজারের ভিডিওটা দেখেন নাই তারা অবশ্যই আমাদের কক্সবাজারের ব্লগগুলো দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
6।
হ্যাঁ, খাইছে মানে দুইজনই ধরা খাইছে।
নিছো তো তুমি কি করলা? কই দেয় নাই, ও নিজে আগে দেখে রাখছে কোনটা কি।
আমি নিছি না,
না না, ওইটা শাড়ি।
দাও দাও যাকে দাও।
আমি সবচেয়ে লাস্টে নেবো।
না, ওইটা চেঞ্জ করে দিছি তো, ওইটা তো বাদ, এখন তো রিয়েল লাইফ।
হ্যাঁ
হ্যাঁ,
না, এটা বাদ, এটা হ্যাঁ বাদ।
না, বাদটা বাদ ফেলে দাও।
নে মানে সময় নিছো?
বাবু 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 বাবু, ইয়ে।
এই, ও কি এখন দারোয়ান হইছে?
এই পর্বে শারিনা আর শারিনার বাবাই হয়েছে
আচ্ছা,
না, আমি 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 আছি, আমি
আসামি। তুমি আসামি? তাইলে ও পুলিশ, তুমি পুলিশ।
আমি একদম গ্যাস দিয়ে আমার আইসা পড়ছে একদম এটার মধ্যে।
কি দামি
কি দেখি আম্বানি
No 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 no,
না, আমি Ambani. Nehal কি পাইছো?
আসামি।
ফকির। ইয়ে,
মাইশা কি পাইছো? পুলিশ।
তো পুলিশ কে?
এই যে
মাইশা।
মাইশা পুলিশ।
আমি শাড়ি আসামি,
ফকির।
তুমি আসামি।
এগুলা যেভাবে করা দরকার সেইভাবে করতেই পারি নাই।
আজকের আইটেম তেলাপিয়া মাছ। এটা কি বারবিকিউ করছো নাকি ভুনা করছো?
না, বারবিকিউ করছি।
তাহলে এই ঝোলটা কিভাবে হইলো?
এটা তো আলাদা মশলা,
এই যে বারবিকিউ গ্রেভি।
ও আচ্ছা আচ্ছা।
বারবিকিউ ডারে আলাদা গুণা করে মিলাইছি।
তারপর হয়েছে চিকেন তান্দুরি, আলুর দম, তেঁতুলের টক, রায়তা, নান, আর হয়েছে এটা কি মাঠা, আর এটা হচ্ছে এক্সট্রা গ্রেভি, মানে যারা সজলের মতো গ্রেভি লাভার আছে তারা
আর আরেকটা জিনিস, সেটা আমার অনেক বেশি পছন্দ, এই যে রায়তাটা অনেক বেশি পছন্দ আমার।
রায়তা। তোমার কি এখন লোল পড়ে যেতেছে? সত্যি করে বলো।
না, লোল পড়তেছে না, একটু পরে তো খাবোই।
মাইশার যে কখন থেকে ক্ষুধা লাগছে জানো? কারণ মাইশা ওইখানে যে একবার ভিডিও নিয়ে আসছে চিকেনের, এখন আমার বলতেছে চাচি আমার না ক্ষুধা লাগছে।
দেখো তেঁতুলটা, তেঁতুলটা দেখাও।
তোমার তো এটা দেখা ভালো লাগার কথা না, আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে এটা দেখা, আলুর দমটা।
আমি সবাই লোল পড়াইতেছে আর কি। তোমার তো এটা দেখে ভালো লাগার কথা, এই যে এটা।
না এটা তো ভালো লাগতেছে, মানে এই আইটেমগুলোর মধ্যে এটা দেখা আমার খুবই ভালো লাগতেছে। এই বাচ্চারা চলে আসো, এই চলে আসো, চোর পুলিশ খেলতে খেলতে।
আমরা হিসাব নিকাশ করে আসি।
তোমরা কি খাবা না?
আপনি হিসাব নিকাশ করে
যারা যারা খেতে চাও আসো, তাড়াতাড়ি আসো। আজকের প্লেটার রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে তেলাপিয়া মাছ, এখানে চিকেন, আলুর দম, রায়তা, আর এইখানে একটু তেঁতুল, কারণ সাবিনা তেঁতুল কম খায়। আর এই হচ্ছে নান। তো এটা সাবিনার জন্য প্লেট রেডি করা হয়েছে, কারণ সাবিনার আম্মু অনেক সেন্টি খাইতেছে, যার কারণে সাবিনা তাড়াতাড়ি চলে যেতে চাইতেছে। নাও শুরু করো। কি মাইশা ক্ষুধা লাগছে? তুমি একটু বসো, 10টা মিনিট বসো, একটু দেখো সাবিনা আন্টি খাক, তারপর তুমি খেও, তাহলে তুমি আরো বেশি ভালোভাবে খেতে পারবা। তো বাচ্চাগুলার খেলাধুলা অবশেষে শেষ হয়েছে। বাচ্চাগুলা না, সাথে আমিও ছিলাম।
আমরাও ছিলাম।
হ্যাঁ আমরাও ছিলাম, এই যে
আমরাও ছিলাম।
আমি আপু
লামিয়াও ছিল, আরিশাও ছিল। তো
আমার সাথে ওরা
ওরা পারে না, ওরা পচা। শোনেন তো আপনারা কি হয়েছে শুনেন। এই খেলায় ফার্স্ট হয়েছে দুইজন। এক হচ্ছে মানে মানে প্রথম স্থান দখলকারী হচ্ছে দুই বোন। প্রথমত হচ্ছে সারিনা ফার্স্ট হয়েছে, হাততালি দাও সবাই। এই তো হাততালি হাততালি করতালি, ইয়েস। আর সেকেন্ড, মানে সেকেন্ড না, মানে আরেকজন ফার্স্ট হয়েছে মাইশা, মানে এই দুই বোন ফার্স্ট হয়েছে। আর সেকেন্ড হয়েছে সাবিনা, যে এখন বাসায় চলে গেছে, ওর একটু প্রবলেম ছিল যার কারণে তাড়াতাড়ি চলে গেছে। আর থার্ড হয়েছে সজল। আর আমি কি লাড্ডু গুড্ডু হইলাম? হ্যাঁ, ও আমি ফোর্থ হইছি। সবাই আমার জন্য তালি দাও, তালি দাও, তালি দাও, সবাই আমার জন্য তালি দাও।
আমার জন্য কেউ তালি দেয় না, আমার মন খারাপ।
আয় হায়, মাইশার জন্য তালি দাও সবাই জোরে।
আপনারা কমেন্ট বক্সে তালি দিয়ে দিবেন প্লিজ
হ্যাঁ, ইমোজি পাঠিয়ে দেবে।
তো আজকে আমরা এখানে বিদায় নিয়ে নিব। অনেক কিছু খাওয়া দাওয়া হলো, খুব ভালো লাগলো। আর আমাদেরকে যে এই খাওয়া দাওয়াটা করাইলো তাদের জন্য কি অনেক দোয়া করো,
খেতে খেতে পেট ভরে গিয়েছে। ধন্যবাদ,
অনেক অনেক
দোয়া
দোয়া দোয়া দোয়া।
দোয়া, অনেক অনেক ভালোবাসা। কে হয়?
নিহালের আন্টি হয়,
আমার আন্টি হয়।
নেহালের আন্টি।
এই বুকের ভেতর থেকে দোয়া বের হবে, এইভাবে হচ্ছে।
নিহালের আন্টি,
ওই যে আমাদের আন্টি,
আমাদের আন্টি চলে আসে, আমার আন্টি
নিহালের আন্টি কে বলো তো?
বিশেষ করে এই যে আমার এই না দুই নাতিন তো নানা বাড়ি বেড়াইতে আসছে, ওদের উপলক্ষে আরো
হ্যাঁ হ্যাঁ,
কি কইরা আয়োজনটা আরো বেশি।
ট্রিবিউট হয়েছে লামিয়া আপু ফাইজা।
তাহলে সবার আজকে ভালো লাগছে?
Thank you নানু, রান্নাটা অনেক মজা হয়েছে।
আল্লাহ হাফেজ দিয়ে দাও। সবাই কি করবে ভিডিও?
লাইক করবে, লাইক লাইক and comment,
Like,
একজন একজন করে বলবা,
like, subscribe,
আর কমেন্ট।
comment
ও হ্যাঁ কমেন্ট বলো।
এবার তোমরা বলো।
Like, comment, share, subscribe
AB
Like, comment, share and অনেক অনেক সাবস্ক্রাইব and press the bell icon.
এ তুমি বলো
Subscribe.
পরে
Subscribe.
একটা ফ্লাইং কিসি দিয়ে দাও।
তোমার দর্শকদের।
আরে বাবা,
দিতে চাই
মাইশার এই ফ্লাইং কিস খেয়ে যে কত ছেলে অজ্ঞান হয়ে যাবে, এটা কিন্তু আমরা দায়ী না, আমরা কিন্তু বলে দিলাম আগে।
আমার ভাইয়ের সামনে কথা হলো না।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সজল নাই, সজল সজলের বান্ধবীর সাথে কথা বলায় ব্যস্ত। কি তোমার বান্ধবীর সাথে কেমন কথা বললা?
ভালো কথা বলছি, বাট তার শরীরটা একটু বেশি খারাপ, এটার জন্য একটু কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে।
তাহলে তুমি যাও, যা যত্ন টত্ন করে আসো।
সেটা তো আসলে উচিত, বাট হয়তো যাওয়ার সুযোগ হইতেছে না বা যাইতেছি না, বাট খারাপ লাগতেছে। কণ্ঠটা খুবই মানে মনে হইলো যে সে একটু কষ্টে আছে, আর প্রচুর শব্দের কারণে আসলে তার বেশি প্রবলেম, মাথায় প্রচুর ব্যথা করতেছে আমার নানু।
তারপর আবার ঘুমাইতে পারতেছে না, মানে আশেপাশের মানুষ। হ্যাঁ
ঠিক না।
তো এটা একটু খারাপ লাগলো, মনটা একটু খারাপ লাগতেছে যে এত মানে অসুবিধার মধ্যে আছে।
আচ্ছা, তো নানুর কাছে, নানুর জন্য সবার কাছে একটু দোয়া চাও।
সবার কাছে বলবো যে নানুর শরীরটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, ব্যথাটা যেন একটু কমে, সবাই দোয়া করবেন। আমার আম্মুরও সেম অবস্থা, পায়ে একটু এই মুহূর্তে ব্যথা, নানুরও প্রচুর ব্যথা বাড়ছে শীতের কারণে, আম্মুরও সেম। তো সবাই তাদের জন্য একটু দোয়া করবেন যাতে তারা তাড়াতাড়ি সুস্থ হয়।
আর ভিডিওটা কি করবে?
কোন ভিডিওটা?
ভিডিওতে কি করবে?
ও আচ্ছা, আর আমাদের ভিডিও যাদের ভালো লাগে, যারা আমাদের ভিডিও দেখতে চান, তাদের সবাইকে রিকোয়েস্ট করব যে আমাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। এই যে বাবাই বলে দিয়েছি, শাহিন আমাকে ডিরেকশন দিচ্ছে, আমার ভালো লাগে, তাই জন্য ডিরেকশন করে।
আমরা সবাই বিদায় জানিয়ে দিছি, তোমরা এবার বিদায় জানাও।
বিদায় দাও, আল্লাহ হাফেজ।
কি করে বাড়ি যাও।
আল্লাহ হাফেজ।
কি বললাই?
এই শারিনা কা ফপ্পি।
আল্লাহ হাফেজ। আমি আবার কানাডা চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই ব্লগে সবাই আমাকে পাগল বলবে, পাগল।
তুমি তো পাগলই, পাগল মাইশা।
মাসুকা।